যখন নির্বাচন এগিয়ে আসে তখন নরেন্দ্র মোদী তিনি তার চুপ করে বসে থাকতে পারেন না, তাকে নির্বাচনে নেমে পড়তে হয়। প্র্যাকটিক্যালি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচ বছর ধরে নির্বাচন করেন। একটা নির্বাচন শেষ হলে আরেকটা নির্বাচনের জন্য তিনি ঝাঁপিয়ে পড়েন। কারণ বিজেপি দলে নরেন্দ্র মোদী ছাড়া আর নির্বাচনে জেতার মতো কোনো ব্যক্তির খোঁজ পাওয়া যায় না। বাংলায় নির্বাচনের মরশুম শুরু হতে চলেছে। নির্বাচনের মরশুম শুরু হলে মরশুমিরা যারা নির্বাচন শুরু হলে বাংলা কথা মনে পড়ে তাদের এখানে আসতে হবে এবং ধীরে ধীরে একটা কৃত্রিম যুদ্ধ হবে মোদি ভার্সেস দিদির কৃত্রিম যুদ্ধ। এই যুদ্ধ আসল যুদ্ধ নয়, কৃত্রিম যুদ্ধ হবে মোদি আর দিদির। এই কৃত্রিম যুদ্ধের মধ্যে দিয়ে উভয় দল তাদের নিজেদের লাভ করবার চেষ্টা করবে। মাঝখান থেকে এই কৃত্রিম যুদ্ধের কারণে এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কংগ্রেসকে এবং সেই সঙ্গে বামেদের ক্ষতি সাধন হয়েছে। আগামী দিনে যাতে এই কৃত্রিম যুদ্ধের আবহে বাংলার মানুষ বিভ্রান্ত না হয়, দিদি আর মোদির মধ্যে যে কৃত্রিম যুদ্ধ তাতে যাতে বাংলার মানুষ বিভ্রান্ত না হয় বা প্রভাবিত না হয়, তার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা জারি থাকবে। এটা প্রত্যেকবারই হয়। আমরা আমি যতদিন পার্লামেন্টে ছিলাম তাই দেখেছি, যারা বিরোধী তারা যখন পার্লামেন্ট শুরু হয় তখন এক জায়গায় বসে ভাবনা চিন্তা করে কোন কোন বিষয়গুলোকে একসঙ্গে সহমত পোষণ করে পার্লামেন্টের মধ্যে তোলা যায় সেগুলো নিয়ে আলোচনা হয়। আজকে বলে না, বরাবর এটা হয়, এটা রেওয়াজ পার্লামেন্টে। আর কংগ্রেস সেই আলোচনায় বরাবর নেতৃত্ব দেয়। বিরোধী জোটকে, যেটাকে বলছে ইন্ডি জোট, ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটকে বরাবর কংগ্রেস পার্টি, আমি নিজে দেখেছি যখন আমি ছিলাম এমপি অবস্থায়, মল্লিকার্জুন খার্গে সে ডাকতো, সে রাজ্যসভায় আমাদের দলনেতা ছিল, নিজে দেখেছি এগুলো। এটা বরাবরই সংসদীয় সংস্কৃতি, কংগ্রেস সেটা নেতৃত্ব দেয়, কংগ্রেস সেটা পালন করে। দেখুন, একুশে জুলাই যেটা হয়েছিল তাদের কিন্তু খোঁজ নাই বাজারে। একুশে জুলাই যারা শহীদ হয়েছিল তাদের বা তাদের পরিবারের প্রতি এই সরকার কোন কর্তব্য পালন করেছে তার কোনো তথ্য নেই। এক, একুশে জুলাইয়ের ঘটনা কেন ঘটেছিল তৃণমূল ক্ষমতায় আসার আগে বলেছিল ক্ষমতা এলে তাদের চিহ্নিত করা হবে, শাস্তি দেওয়া হবে, আজ পর্যন্ত তার কিছু হয়নি। বরং একুশে জুলাই পুলিশের গুলি চালানোর জন্য যাদের মৃত্যুবরণ করতে হয়েছিল, অকালে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, শহীদ হয়েছিল, সেই সমস্ত সরকারি অফিসারদেরকে বাংলার মুখ্যমন্ত্রী পুরস্কৃতও করেছেন। ফলে একুশে জুলাই শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের একটা শক্তি প্রদর্শনের উৎসব। সিম্পলি একুশে জুলাই শহীদ দিবসের নামে তৃণমূল পার্টি তাদের শক্তি প্রদর্শন দিবস পালন করে। সেখানে পিকনিক হবে, কোটি কোটি টাকা খরচ হবে, সারা রাজ্য থেকে লোক যাবে, থাকা খাওয়া, কি খাবে, কখন খাবে, সকালে কেমন, বিকেলে কেমন, তার মেনু কেমন, এইসব চলবে। এখন টিভিতে দেখতে পাবেন একটা শক্তি প্রদর্শন, সেই সঙ্গে একটা প্রমোদ ভ্রমণ হয়ে যায় এই একুশে জুলাইকে কেন্দ্র করে। এবং তৃণমূলের এই শক্তি প্রদর্শন এবং সেই সঙ্গে প্রমোদ ভ্রমণের কারণে গোটা কলকাতা অচল হবে, কলকাতা যাওয়ার রাস্তাঘাট অচল হবে, মানুষের দুর্ভোগ বাড়বে। পশ্চিমবঙ্গ সরকার মনে করলে, তৃণমূল মনে করলে তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ব্যবহার করতেই পারে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি দুর্গাপুজোর জন্যে যে প্যারেড বার করেন, কার্নিভাল করেন রেড রোডে, রেড রোডের পাশেই ব্রিগেড, সেখানে করতে পারেন। এর আগে তিনি সেখানে করেছেন। এতে তার জাতও যাবে না, এতে তার পার্টির ক্ষতি হবে না, বরং যারা যাবে তার শক্তি প্রদর্শনে অংশগ্রহণ করতে তারা অনেক আরামে শক্তি প্রদর্শন করতে পারবে। তাই হাইকোর্ট মহামান্য আদালত যেটা ভেবেছে সেটা কিন্তু কলকাতা এবং সেই সঙ্গে বাংলার সাধারণ মানুষের এটা কিন্তু একটা প্রশ্ন দীর্ঘদিন ধরে ছিল যে যে সরকার মামাটি মানুষের সরকার বলে, তারা শক্তি প্রদর্শনের উৎসবে কি করে মামাটি মানুষের জন্য এত ঝঞ্ঝাটের ব্যবস্থা করে থাকে। একুশে জুলাই আমরাও আমরাও এই মুর্শিদাবাদের পক্ষ থেকে যুব কংগ্রেসের ডাকা পলাশিতে তামান্না এবং সেই সঙ্গে আমাদের ঘরের মেয়ে অভয়া, অভয়া এবং ছোট্ট শিশু তামান্না, এই যে দুজন হত্যা হলো, পরিকল্পিতভাবে যাদেরকে হত্যা করা হলো, তাদেরকে শহীদ বলে ঘোষণা করে আমরা তাদেরও বিচার চাইবার জন্য একুশে জুলাই আমরা সেই পলাশির প্রান্তরে সভা করব। এবং সেই সভা যাতে আমরা করতে না পারি, সেখানকার প্রশাসন চেষ্টা করলো, পারমিশন দিল না, অবশেষে হাইকোর্টে গিয়ে সেই সভা করার অনুমতি আমাদের নিয়ে আসতে হয়েছে। সেই সভা আমরা ছোট বড় যেভাবেই হোক আমরা আমাদের ক্ষমতায় পলাশিতে করব। একুশে জুলাই আমাদের সেটা শহীদ দিবস। সেই শহীদ দিবসে আমরা অভয়ার বিচার চাইব, আমরা তামান্নার বিচার চাইব, শাস্তি চাইব। এখন তৃণমূলের অপশাসনে পশ্চিমবঙ্গ ধ্বংস আর মোদির অপশাসনে দেশ ধ্বংস।
মোদিজির অপশাসনে দেশ ধ্বংস হচ্ছে আর দিদির অপশাসনে রাজ্য ধ্বংস হচ্ছে। দুজনেই ধ্বংসের নায়ক এবং নায়িকা। কেউ দেশে দেখুন, তৃণমূল দলের কাল যদি বলে পুলিশ যে আমরা জানি না, পরশু থেকে চুরমার হয়ে যাবে। এখানকার পুলিশ বাঁচিয়ে রেখেছে। দিদি সেই পুলিশকে খাতির করে, পুলিশ তার খাতিরে তৃণমূলকে খাতির করে। এ বাংলায়, এই মুর্শিদাবাদে মূলত তৃণমূল পার্টিটা চালায় এখানকার পুলিশেরা। এখানকার থানায়, প্রত্যেকটা থানায় যারা অফিসার, তারা ডাইরেক্ট সকলকে বলে সব তৃণমূল কোনো ঝামেলা থাকবে না। ডাইরেক্ট কাঁদিতে একটা অফিসার আছে, সে তৃণমূলের এমন দালালি করে, কংগ্রেসের লোকদের ডেকে ডেকে বলে, বামপন্থী লোকদেরকে ডেকে ডেকে বলে, ভাই তৃণমূল করুন, ঝামেলা থাকবে না, নাহলে আমরা ঝামেলা করবো। তাই মুর্শিদাবাদ জেলা যেমন সারা বাংলা জুড়ে পুলিশ আজ তৃণমূলকে রক্ষা করা, বৃদ্ধি করা, বাঁচানো, ভোটে জেতানোর ঠিকা নিয়ে নিয়েছে। তৃণমূল এবং পুলিশ, পুলিশ এবং তৃণমূলের মধ্যে বিভাজন রেখা ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে, স্পষ্টতা থাকছে না বলে আর নাই।
তৃণমূলের বিরুদ্ধে শুধু তাই নয়, পার্টি অফিসও তৈরি করার অভিযোগ। আর কয়েকদিন আগে শমীক ভট্টাচার্য বলেছিলেন এই দেবোত্তর সম্পত্তি উদ্ধার করা হবে, এরকম কথা। এই যে একের পর এক দেবোত্তর সম্পত্তি দখল হচ্ছে।
বিজেপির বলে না, তৃণমূল শুধু দেবোত্তর বলে না, দেবোত্তর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি এবং আপনার আমার এমনি সম্পত্তি তৃণমূলের হারমাদরা প্রত্যেকটা রাজ্য জেলার যে সমস্ত বিএলআর অফিস আছে, ডিএলআর অফিস আছে, তাদের সঙ্গে অশুভ আঁতাত করে প্রশাসন, তৃণমূলের মস্তান এবং বিএলআর ও ডিএলআর অফিস মিলেমিশে সমস্ত নথি জাল করে লুট করছে। সেখানে দেবোত্তর বাদ যাচ্ছে না, সেখানে ওয়াকফ বাদ যাচ্ছে না, সেখানে ব্যক্তি সম্পত্তি বাদ যাচ্ছে না। এসব বিজেপি করছে। তারা মনে করছে এইসব কথা বললে পশ্চিমবঙ্গের মুসলমান তাদের পক্ষে চলে যাবে। তারা এইভাবে মানুষকে অজ্ঞ মূর্খ ভাবে, তো তাই করছে। সবারই এখন বাঙালির জন্য, হিন্দুর জন্য চোখে জল পড়ছে। আর বাইরের রাজ্যে যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে হিন্দু মুসলমান সবাই আছে। আসামে যে অত্যাচার হচ্ছে, হিন্দু মুসলমান সবাই আছে, তাদের জন্য কোথায় চোখের জল পড়ছে? কোথায় জল চোখের জল পড়ছে বলুন তো? এই যে আসামে উনিশ লক্ষ মানুষকে বিদেশি চিহ্নিতকরণ হয়েছিল, তার মধ্যে চোদ্দ লক্ষ বাঙালি। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তাদের জন্য কখনো সমবেদনা শুনেছেন? কখনো শুনেছেন যে আসামে চোদ্দ লক্ষ হিন্দুকে বিদেশি করে দেওয়া হয়েছে, পাঁচ লক্ষ মুসলমানকে বিদেশি করে দেওয়া হয়েছে? উনিশ লক্ষের জন্য বাংলার মুখ্যমন্ত্রী কোনোদিন কোথাও প্রতিবাদ করেছেন? বাংলা একটা মিছিল করেছেন? না। ওয়াকফ সম্পত্তির জন্য যখন আমরা আন্দোলন করতে যাই, তখন বাংলার মুখ্যমন্ত্রী যাও এখানে কি যাবেন, দিল্লি যাও, ওয়াকফ নিয়ে এখানে কোনো আন্দোলন হবে না, দিল্লি যাও। কেন এখানে আন্দোলন হবে না? কেন আপনি করবেন আন্দোলন?
তৃণমূলের তৃণমূলের অপশাসনে।
আমরা মোদির বিরুদ্ধে সারা দেশ জুড়ে লড়ি, আমাদের লড়াইটা শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। দিদির লড়াই শুধু বাংলা বাংলা করে, আমাদের লড়াই সারা দেশে মোদির বিরোধিতা করে। রাহুল গান্ধী সে কাজটাই করেছে, সারা দেশ জুড়ে তিনি পদযাত্রা করেছেন, আপনারা জানেন, সারা দেশ জুড়ে তিনি ন্যায়যাত্রা করেছেন এবং পার্লামেন্টের মধ্যে বাইরে তার লড়াই অব্যাহত। অতএব মোদির বিরুদ্ধে কংগ্রেসের লড়াই দেশব্যাপী, দিদির কৃত্রিম যুদ্ধ মোদির বিরুদ্ধে রাজ্যব্যাপী। কারণ ভোট, তারপরে আর কিছু থাকবে না। যেমন ভোটের আগে কিছু ছিল না, ভোটের পরে কিছু থাকবে না। ভোটের আগে পরিযায়ী শ্রমিক ছিল, তাদের অসুবিধাও ছিল, দিদির মাথা ব্যথা ছিল না, কিন্তু ভোট দিদি দেখে জানি সুবর্ণ সুযোগ, নেমে পড়া ময়দানে নেমে পড়েছে। দেখুন, নরেন্দ্র মোদী কি বলে সেটা নরেন্দ্র মোদী জানে, আমি তার বাসন তো তৈরি করে দিই না। তবে বাংলায় নির্বাচনের আগে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জির আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি ভার্সেস বাইরের বহিরাগত বলে তকমা মারতে, ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে। কখনো হিন্দু মুসলমান, এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে। কিন্তু আমার বক্তব্য, নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় কেন? নির্বাচনের পর কোনো পরিচয়ের কথাও মনে থাকে না, বাইরের বাঙালিরা কী অবস্থা আছে তাও মনে থাকে না। আমরা এখন বলছি, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন? আমরা তো এর আগে থেকে প্রতিবাদ করেছি, আমি নিজে সাক্ষী, এই প্রতিবাদ আমি নিজে করেছি। দিল্লিতে পিলভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি, উত্তরপ্রদেশে গিয়ে যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি। পশ্চিমবঙ্গের বাঙালিরা, তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন, তারা বাঙালি, তাদের পরিচয় তারা বাঙালি। তাদেরকে কোথাও যদি অপমান করা হয়, তাদেরকে কোথাও যদি হয়রান করা হয়, সেটা আমাদের সকলের গায়ে লাগে, তার জন্য আমাদের সকলের বিরোধিতা আছে। আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এ বাংলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের তথা বাঙালির আসল যে সমস্যা, সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে। তারা তাদের মতোই সেই তিমিরেই বাস করবে বাংলায়, কিন্তু তাদেরকে সামনে রেখে ভোট হবে। এই যে যারা ফিরে আসছে, যারা পালিয়ে আসছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে? কোনো ক্ষতিপূরণ, কোনো রুটি রোজগার, কোনো অর্থ বরাদ্দ না। এর আগে পরিযায়ী শ্রমিকদেরকে বলা হয়েছিল কোভিডের সময়, তোমরা চলে এসো বাংলায়, আমি দু লক্ষ টাকা করে দেবো, কাজের ব্যবস্থা করবো। কাউকে কিছু করেনি। অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায়ী নিয়ে, ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে। মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত, মানে ভেতর, মানে বাংলা আর বাংলার শত্রু, এই ন্যারেটিভ, এই যে বর্ণনা, নির্বাচনের বর্ণনা, সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা করে। আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো, যেটা না সেটা না বলবো।
মহারাষ্ট্রে বাঙালিদের উপর হামলা হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, ভারতবর্ষের অন্য রাজ্যে হয়েছে। সর্বত্র আমরা তার প্রতিবাদ করছি, আমরা তার প্রতিবাদ করছি। উড়িষ্যাতে কংগ্রেস দেখেছে, প্রতিবাদ করেছে। সেখানটাই একটা ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছিল, সমস্ত বিরোধী দল সেখানটায় ময়দানে নেমেছে, টিএমসি যায়নি। কিন্তু মোদির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ, বিজেপির বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ। মোদির বিরুদ্ধে দিদির লড়াই কোথায়? বাংলায়। বাকি সব রাজ্যে মোদিকে মদত করে। লক্ষ্য করে দেখুন, কদিন আগে কেরলে ভোট হল উপনির্বাচন, সেখানে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য, কংগ্রেসকে হারানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানটাই উপনির্বাচনে তৃণমূল তৃণমূল পার্টির প্রার্থী ঘোষণা করে দিল। সেই প্রার্থী ঘোষণা করে কংগ্রেসের ভোট কাটার ব্যবস্থা করল। কেন? যাতে বিজেপি জিততে পারে বা যাতে কংগ্রেস কমসে কম হারতে পারে। এই হচ্ছে বাংলার দিদির সব থেকে বড় পরিচয়। গোয়াতে এই জিনিস করেছে, আসামে এই জিনিস করেছে, সর্বত্র তিনি এই জিনিসই করবেন। অর্থাৎ রাজ্যের বাইরে বিজেপির ফয়দা হোক, রাজ্যের মধ্যে দিদির ফয়দা হোক, অঙ্কটা এইরকম।
মালদহে।
আসার আগে।